লাম্মা অকাদ বানু ইসরাইল ফিল মাসি, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাম্মা অকাত বানু ইসরাইল ফিল মাসি, যখন বনি ইসরাইলটা অনেক গুনাহ করা শুরু করলো, তখন আলেমদেরকে বলা হলো তোমরা বাধা দাও। নাহাতুম উলামাহুম ফালাম ইয়ানতাহু, আলেমরা বাধা দিল, তারা কিন্তু মানলো না। তার কি বললো জানো? ওই আলেমদের বললো তোমরা বাধা দাও কেন? এই যে আওয়ামুন্নাস, আওয়ামুন্নাস অর্থ হলো সাধারণ লোক, আওয়ামুন্নাসরা তো যাই করে গুনাহ খাতা কুফরি শিরকি করে, পয়সা কামাই করে, তো তোমরা পয়সার একটা অংশ নেও, অসুবিধার কি আছে, বাধা দাও কেন? তারা কিন্তু মানলো না, তাদের পয়সার লোভ দেখাইলো। ফাজালাসুম ফি মাজালিসিহিম ওয়া আকালু শারাবাহুম, ওই ওলামায়ে সুগুলি কি করলো, তাদের মিশে গেল তাদের সাথে, ওঠা বসা শুরু করলো, তা খাওয়া দাওয়া শুরু করলো, তাদের একটা বাগ নেওয়া শুরু করলো, নাউজুবিল্লাহ। ফাদরাবাল্লাহু কুলুম বাদ কুলুম কুলুম বাদুম বাদিন ফাদরাবাল্লাহু কুলুবাহুম, আল্লাহ পাক তাদের অন্তরগুলি একটা এই কুফরি শিরকের কারণে, পরস্পরের এই কুফরি শিরকের কারণে এর অন্তরগুলিকে আল্লাহ পাক মুর্দা করে দিলেন, অর্থাৎ রুহানিভাবে ধ্বংস হয়ে গেল, লানতগ্রস্ত হয়ে গেল। এরপর আল্লাহ পাক কি করলেন? ফালানাহুম, আল্লাহ পাক এদেরকে লানত বর্ষণ করতেন কাকে দ্বারা? হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালাম ওনাকে বললেন এবং হযরত ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালাম ওনাদেরকে বললেন এদেরকে লানত বর্ষণ করুন। ওনারা লানত বর্ষণ করলেন। কেন? জালিকা বিমা আসাউ কানু ইয়াতাদুন, এরা যেহেতু নাফরমানি করেছে এবং সীমা লঙ্ঘন, সেই জন্য লানত বর্ষণ করলো। তাই লানত বর্ষণ কি হয়? সুস্থ থাকে না ভালো থাকে? গজব ধ্বংস হয়, নাউজুবিল্লাহ। আলেমদেরকে বলা হলো যে তোমরা এদেরকে নিষেধ করো, তারা নিষেধ কিন্তু করলো ঠিকই, নাহাতু মুলামাহু ফালাম ইয়ানতাহু, এটা কিন্তু মানলো না, এদেরকে লোভ দেখাইলো। যে এখন দেখো আমাদের দেশে যে ওলামা ইসু সারা পৃথিবীতে, আমাদের সেখানে না, এই কাফের মুশরিকগুলিকে খুদকুড়া দেয়, এদেরকে খুদকুড়া দেওয়ার কারণে এদের পক্ষে, তাদের পক্ষে সারা জীবন করে, নাউজুবিল্লাহ। এরা সুদখোরটার বলে একটা বিরাট এদের জন্য বলে ইমাম, নাউজুবিল্লাহ। তারপরে যে মূর্তি পাহারা দিল, মন্দির পাহারা দিল, পূজা করালো, এদের খুদকুড়া দেওয়া হয়েছে, সেই বনি ইসরায়েলের অবস্থা। এখন এদের অন্তর মরে গেছে, লানত পড়ে গেছে। তারপরে নূরে মুজাসসাম জালাসা রসুল ইসলাম, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশ উনি বসছিলেন, কানা মোত্তাকিয়ান, উনি হেলান মোবারক দিচ্ছিলেন, সোজা হয়ে বসলেন, বসে বললেন লা ওয়াল্লাজি বিয়াদিহি, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর বললেন হ্যাঁ বনি ইসরায়েল তো ধ্বংস হয়ে গেছে, লানতগ্রস্ত হয়ে গেছে। লা ওয়াল্লাজি নাফসি বিয়াদি হাত্তা তাতিরহুম আতরা, বললেন যে আমার উম্মত যদি এরকম করে বাধা না দেয়, এরাও লানতগ্রস্ত ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
যে উম্মত যদি এই সমস্ত হারাম কাজে বাধা না দেয়, প্রতিবাদ না করে, তাহলে বনি ইসরাইল যেমন ধ্বংস হয়েছে, এরাও ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। বিষয়টা কিন্তু সোজা জিনিস না, এই জন্য শক্ত প্রতিবাদ করতে হবে, বলতে হবে। এখন প্রতিবাদ করতে ইমানি কোত, রুহানি কোত নেই, প্রতিবাদ করবো কোত্থেকে? এই জন্য জিকির ফিকির সমস্ত সব ঠিক মতো করতে হবে, সুন্নত ইখতিয়ার করতে হবে, সুন্নত পালন করতে হবে, কিতাবাদি পড়াশোনা করতে হবে, ইলিম চর্চা করতে হবে। তখন রুহানি কোত হইলে নিজবতে তখন তুমি শক্ত করে পারবে।